Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু। আজকে আমার হেসেলে নিয়ে এসেছি এক রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। ছোট বড় সবার প্রিয় এই চিংড়ি মাছের মালাইকারি। আমরা অনেক ছোট থেকে খেয়ে আসছি চিংড়ি মাছের মালাইকারি। খুবই ফেমাস একটা রেসিপি, সবারই পছন্দ। চিংড়ি মাছের অনেক কিছুই রেসিপি হয়, সবচেয়ে সুন্দর খেতে হয় এই রেসিপিটা, অনেক সুন্দর হয়। তোমরা তো নিশ্চয়ই করেছো, খেয়েছো, এরমভাবে একবার বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। শুরু করলাম আমার রেসিপিতে। চিংড়ি মাছ দেখছো এনেছি, মিডিয়াম সাইজে, খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ এনেছি, দেখতেই পাচ্ছ। অনেক বড় সাইজেরও হয়, আমি এরম বাজারে পেয়েছি তাই নিয়ে এসেছি। এবার আমি সব মাছ ছাড়িয়ে নিলাম, ছাড়ানো হয়ে গেছে, রেডি চিংড়ি মাছ। ছাড়ানোটা আর তোমাদের সামনে দেখালাম না, একেবারে ছাড়িয়েই দেখালাম। কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। হালকা করে আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। আঁচটা আমি কমিয়ে রেখেছিলাম, তাই একটুখানি জল বেরিয়েছে মাছ থেকে। বেশি কড়া আঁচে ভাজা যাবে না। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সব একসঙ্গে নিয়ে নিয়েছি। আর আমি নারকেল কুড়িয়ে নারকেলের এই দুধটা বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ নারকেলের দুধ বার করে নিয়েছি। নারকেলের দুধ যদি না থাকে, রেডিমেড নারকেলের দুধ কিনতে পাওয়া যায়, তোমরা কিনে নিয়েও করতে পারো। সর্ষের তেল দিয়ে দিলাম কড়ায়। মাছের সঙ্গে সবসময় সর্ষের তেলই যায়। জিরে ফোড়ন দেব, জিরে দিলাম, তেজপাতা দিলাম। এবার একটু ভাজা হয়ে গেলে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজটা দিয়ে দেবো। খুবই ভালো হয় খেতে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু ব্রাউন হয়ে যাবে পেঁয়াজটা ভাজতে ভাজতে। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখছো অনেকটাই হয়ে গেছে গোল্ডেন ব্রাউন। এবার আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
একটু নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেল। এবারে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ সব একসঙ্গে দিয়ে একটু মশলাটা কষাবো, যাতে না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ অবধি মশলা কষিয়ে যাব। একটু নুন দিলাম। দেখছো একটু মশলা দিয়ে তেল বেরিয়ে আসছে। এবারে হয়ে গেছে। এবারে আমি একটু আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এটা অপশনাল, নাও দিতে পারো, আমি দিলাম একটু টেস্টটা বাড়ানোর জন্য। অনেকটা তেল বেরিয়ে এসছে। এবার একটু হালকা করে চিনি দেবো। যেহেতু নারকেল দিয়েছি, ক্রিম দিয়েছি, তার জন্য ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে একটু টেস্টটা ভালো হয়। হয়ে গেছে, অনেকটা তেল বেরিয়ে এসছে। মশলা আমাদের রেডি। আমি দেবো এবার, দিয়ে দিলাম নারকেলে কোড়ানোর দুধটা দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দেবো। আমি অল্প মাছই এনেছি, আমাদের লোক কম তাই অল্প মাছ এনেছি। তোমরা চাইলে বেশি মাছও করতে পারো। ফুটে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিলাম, শাহি গরম মশলা। একটু অল্প একটু ঘি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো। একটু আঁচটা কমিয়ে দেবো। হয়ে গেছে আমাদের রেডি চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। এরমভাবে তোমরা বানাও, খাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এবং সুস্থ থাকো সবাই, ভালো থাকো। আবারও নেক্সট ভালো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।